ডোনাল্ড ট্রাম্প যেভাবে আমেরিকা পরিচালনা করছেন তাতে কিন্তু আমেরিকার দীর্ঘদিনের যে নীতি সেগুলো কিন্তু অন্যদিকে চলে যেতে পারে। ভারতবর্ষের উপর যদি ফিফটি পার্সেন্ট শুল্কটা চাপে, আমার ধারণা within ten or fifteen days যেটা উদ্যোগ করতে উনি বাধ্য হবেন। রিজার্ভ ব্যাংক ডিক্লেয়ার করে দিয়েছে যে যদি আমেরিকার এই শুল্ক আরোপের জন্য কোনো শিল্প ক্ষতিগ্রস্ত হয় রিজার্ভ ব্যাংক তার পাশে দাঁড়াবে। আমেরিকা যদি মনে করে ভারতবর্ষের মানে বন্ধুত্ব তার দরকার নেই, ভারতবর্ষেরও দরকার নেই।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
আমেরিকার সঙ্গে যে ভারতের শুল্ক যুদ্ধ, কিভাবে দেখছেন বিষয়টা আপনি?
হুম হুম না, প্রথম কথা হচ্ছে আমেরিকার সঙ্গে ভারতের শুল্ক যুদ্ধ, এটাকে এই মুহূর্তে আমি যুদ্ধ বলতে চাইছি না এই কারণে যে মার্কিন যুক্তরাষ্ট্র যতটুকু কাণ্ড কারখানা করার করেছে তার চেয়েও to to be more specific Donald Trump, এবং ডোনাল্ড ট্রাম্প এটা শুধু একমাত্র ভারতের সঙ্গে যে করেছেন তা নয়, তার সঙ্গে ইসরায়েলের গোলমাল চলছে, তার সঙ্গে ফিলিপিন্সের গোলমাল চলছে, তার সঙ্গে কানাডার গোলমাল চলছে, তার সঙ্গে চীনের গোলমাল চলছে, তার সঙ্গে মানে যে যে দেশগুলো তা আমেরিকার উপর অনেক বেশি নির্ভরশীল তাদের সঙ্গেও গোলমাল শুরু হয়ে গেছে।
হুম হুম
ফলে ডোনাল্ড ট্রাম্পের এই যে শুল্ক আরোপ, এটাকে আমি মনে করি এটা এক ধরনের কি মানে রাজনৈতিক অপরিণামদর্শিতা ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। এবং সবচেয়ে বড় কথা, ডোনাল্ড ট্রাম্পটা রাজনীতিও কতটা বোঝেন সে নিয়ে সন্দেহের জায়গা আছে। তার কারণ শুল্ক যেভাবে উনি চাপাচ্ছেন বিভিন্ন দেশের উপরে, তাতে বিভিন্ন দেশ যেভাবে আমেরিকাকে বাদ দিয়ে অল্টারনেটিভ অ্যারেঞ্জমেন্ট করছে, এর ক্ষতি পোয়া কিন্তু পোয়াতে হবে আমেরিকাকেই। উনি দেশ চালাচ্ছেন না, উনি একটা ম্যানেজিং ডিরেক্টর হয়ে গেছেন কোম্পানির আর কি, আমেরিকাকে কোম্পানি ঠাউরেছে। কিন্তু একটা জিনিস জেনে রাখা ভালো, আমেরিকার এখনকার পজিশন তো একদিনে হয়নি, অনেক সময় লেগেছে এই জায়গায় পৌঁছেতে। এটা ঠিকই আমেরিকার আগেকার যারা সরকার চালিয়েছে, রাষ্ট্র চালিয়েছে, তারা কোথাও একটা ভুল করেছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে জায়গায় যাচ্ছেন আমি মনে করি না সেটা খুব ভালো কিছু। আর ভারত পাল্টা এখনো যুদ্ধ শুরু করেনি, কোনো কোনো সামান্য ব্যবস্থা নিয়েছে। ভারত যদি যুদ্ধ শুরু করে তাহলে কিন্তু ব্যাপারটা আরো খারাপ হবে। তাই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকেই এই গোলমালগুলো হচ্ছে। ভারতবর্ষ এখনো ধৈর্য ধরে তার মোকাবিলা করার চেষ্টা করছে। ভারতবর্ষের পক্ষ থেকে যদি সত্যি যুদ্ধে অংশ নিয়ে নেয়, শুল্ক যুদ্ধে, তাহলে আন্তর্জাতিক রাজনীতি বা অর্থনীতি একটা নতুন মোড় নেবে।
নাকি এই যে যুদ্ধ, এটা আসলে মোদির কূটনৈতিক ব্যর্থতা?
একেবারেই কূটনৈতিক ব্যর্থতা নয়। কিছু লোক যারা রাজ আন্তর্জাতিক রাজনীতি বোঝে না তারা এইসব কথাগুলো বলছে। এটা করতে গিয়ে গতকালই শুনলাম বিহারের একটা জায়গায় রাহুল গান্ধী, তেজস্বী যাদব উপস্থিত, সেই সভা থেকে মোদি সম্পর্কে কুৎসিত মন্তব্য করা হয়েছে। আমি মনে করি এগুলোর মতো মানে নোংরামি পৃথিবীতে খুব কম আছে। তারা রাজনীতি বোঝে না, আন্তর্জাতিক রাজনীতি বোঝে না, ব্যক্তিগত আক্রমণ করে। রাহুল গান্ধীর মানে প্রধানমন্ত্রিত্বর জন্য তিনি প্রধানমন্ত্রী হতে পারেননি বলে তিনি একেবারে পাগল হয়ে গেছেন। আমরা তার পাগল হয়ে যাইনি, ফলে আমরা এগুলোকে সঠিকভাবে মোকাবিলা করছি। একটা বক্তব্য কি যে narendra modi ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু বলেছেন। আরে ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু বলবেন নাকি দাউদ ইব্রাহিমকে বন্ধু বলবেন? আন্তর্জাতিক রাজনীতিতে ব্যক্তিগত সম্পর্ক একটা গুরুত্বপূর্ণ বিষয়, ফলে ব্যক্তিগত সম্পর্কটা কিন্তু তিনি করতে চেয়েছিলেন। এর আগেও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্কটা ভালো ছিল। ডোনাল্ড ট্রাম্প এবারে এসে সবার উপরে মারমার কাটকাট শুরু করে দিয়েছেন, ভারতবর্ষ তার একটা ভিকটিমে পরিণত হয়েছে। কিন্তু আবার বলি, ভারতবর্ষ ভিকটিম করতে পারবে না ভারতবর্ষকে, ভারতবর্ষ জানে কিভাবে রুখে দাঁড়াতে হয়। তাই এটা কোনো কূটনৈতিক ব্যর্থতা নয়, বরং এই যে পাল্টা ভারতবর্ষ ঘুরে দাঁড়াচ্ছে এটা কিন্তু কূটনৈতিক সাফল্য।
আপনি এটাকে বলছেন কৌশলগত চাপ সৃষ্টি। সেক্ষেত্রে স্যার, এই যে জাপান আমেরিকার বাণিজ্য চুক্তি বাতিলের পর জাপানের সঙ্গে মোদির যে বৈঠক, কোথাও গিয়ে কি এশিয়ার যারা যে সমস্ত দেশ রয়েছে তাদের মনে একটি তাদের মধ্যে একটি নতুন সমীকরণ তৈরি হতে চলেছে বলে আপনি মনে করেন?
না, ডোনাল্ড ট্রাম্প যদি এইদিকে যান তাহলে হতেই পারে। আমি আপনাকে প্রথমে বলেছিলাম না যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে আমেরিকা পরিচালনা করছেন তাতে কিন্তু আমেরিকার দীর্ঘদিনের যে নীতি সেগুলো কিন্তু অন্যদিকে চলে যেতে পারে। এখন ভারতবর্ষের উপর যদি ফিফটি পার্সেন্ট শুল্কটা চাপে, আমার ধারণা within ten or fifteen days যেটা উইথড্র করতে উনি বাধ্য হবেন। এর আগেও আমি তোমাকে একটা তথ্য দিই, সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সালে, আমি একটা আর্টিকেলও লিখেছিলাম, সেখান থেকে একটা অংশ বলে দিচ্ছি। উনিশশো আটানব্বই সালের ভারতবর্ষ পোখরান টু অপারেশন শক্তি করেছিল, দ্বিতীয় পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল এবং ডিক্লেয়ার করেছিল যে I am a nuclear power. তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী। এবং তারপর আমেরিকা যে ইয়ে চাপিয়েছিল নাইনটিন নাইনটি ফোরের ওদের আর্মস এক্সপোর্ট কন্ট্রোল অ্যাক্ট অনুযায়ী, গ্লেন অ্যামেন্ডমেন্ট অনুযায়ী, সেখানে কি কি করেছিল? এক হচ্ছে মানবিক সহায়তা বাদ দিয়ে সমস্ত ধরনের বৈদেশিক সাহায্য বন্ধ করে দেওয়া, সমস্ত ধরনের যুদ্ধাস্ত্র বিক্রি বন্ধ করা, সমস্ত ধরনের সামরিক সহায়তা বন্ধ করা, আমেরিকার সরকারি এজেন্সিগুলি দ্বারা ঋণ বা ঋণের গ্যারেন্টি দেওয়া বন্ধ করা, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠানগুলিকে ভারতকে যে কোনো ঋণ দেওয়ার প্রস্তাবের বিরোধিতা করা, আমেরিকার ব্যাংকগুলিকে ভারতকে ঋণ প্রদান না করতে নির্দেশ দেওয়া, সামরিক কিংবা অসামরিক পরমাণু ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে এমন দ্রব্য বা প্রযুক্তির রপ্তানি নিষিদ্ধ করা, এতগুলো করেছিল অটল বিহারী বাজপেয়ী তখন ভারতের প্রধানমন্ত্রী। এবং তখন ভারতের অর্থনীতি এরকম ছিল না, তখন সবে nineteen ninety one ninety two crisis কাটিয়ে উঠেছে ভারতবর্ষ। সেই জায়গায় ভারত যদি পেছোতে না পারে, আজকের ভারত অনেক উঁচুতে রয়েছে। অলরেডি আমাদের রিজার্ভ ব্যাংক ডিক্লেয়ার করে দিয়েছে যে যদি আমেরিকার এই শুল্ক আরোপের জন্য কোনো শিল্প ক্ষতিগ্রস্ত হয়, রিজার্ভ ব্যাংক তার পাশে দাঁড়াবে। ভারতবর্ষ অল্টারনেটিভ বাজার খুঁজছে, ফলে আমেরিকা যদি জেদ করে বসে থাকে আমেরিকার ক্ষতি হবে। তবে গতকালই যা শুনলাম, আমেরিকার ওই শুল্ক যিনি যাদের দপ্তর রয়েছে, অর্থ সচিব সম্ভবত, তিনি বলেছেন যে আমরা শিগগিরই আবার বন্ধু হয়ে উঠবো। ভালো কথা, ওরা যদি এই অন্যায় সিদ্ধান্ত প্রত্যাহার করে, ভারতবর্ষে তো কোনো অসুবিধা নেই। ভারতবর্ষ তো পাল্টা এখনো তেমন কোনো ব্যবস্থা নেয়নি, সামান্য নিয়েছে। ভারতবর্ষ পাল্টা ব্যবস্থা নিতে শুরু করলে আমেরিকার যারা রপ্তানিকারক তাদেরও হাহাকার পড়ে যাবে, কারণ ভারতবর্ষ এখন অন্যরকম। আর শুল্ক চাপিয়েছে কটা দ্রব্যে, গয়নাগাটি কটা দেশ কেনে, এইসবে শুল্ক চাপিয়েছে। চামড়াজাত দ্রব্যের অনেক বাজার রয়েছে ইউরোপে, ভারতবর্ষ ইউরোপ খুঁজছে। ফলে ডোনাল্ড ট্রাম্প যদি কাণ্ডটি করতে থাকেন, alternative equation of power, power equation তৈরি হতেই পারে।
এই যে জাপানের বৈঠকটা, এটাকে কিভাবে দেখছেন আপনি?
না, জাপানের বৈঠকের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা রয়েছে, যেরকম সম্মিলিত জাতিপুঞ্জ রয়েছে, এসসিও রয়েছে, তারপর আমাদের ব্রিক্স রয়েছে, এগুলো এইরকম আঞ্চলিক যে সব সহযোগিতা গোষ্ঠীগুলো রয়েছে, সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী অন্য দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারেন, রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে পারেন যদি তিনি আসেন, এগুলো তো একটা স্বাভাবিক বিষয় রয়েছেই। কিন্তু এখানে আরেকটা বিষয় মনে রাখতে হবে, চীন তো খুব একটা নির্ভরযোগ্য বন্ধু নয় তো, কারণ আজ অব্দি চীন ভারতের সঙ্গে যা যা করেছে কোনো বন্ধুর কাজ তো করেনি। ফলে ভারতকে এখানেও খুব মেপে মানে কি বলবো ইয়ে দিতে হচ্ছে, খুব মেপে পা ফেলতে হচ্ছে। যেহেতু মেপে পা ফেলতে হচ্ছে, ফলে ভারতবর্ষ অতি দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে তো মানে প্রধানমন্ত্রীকে রাজকীয় অভ্যর্থনা জানানোর ব্যবস্থা মানে তৈরি করছেন ওনারা, এবং এটা কি সত্যি এটা কূটনৈতিক সৌজন্য নাকি ভারতের উপর প্রভাব খাটানোর চেষ্টা করছে?
ভারতের উপর প্রভাব খাটিয়ে পারবে না। বরং যেটা করতে চাইছে যে ভারতের যে সমর্থন ওটা চাইছে। চীন নিজে বিপদে আছে, কিন্তু চীনের ওপর প্রচুর ট্যাক্স আরোপ করেছিল, কিছু প্রত্যাহার করেছে, এখনো কিছু রয়েছে। চীন পাল্টা আরোপ করে দিয়েছিল, ফলে সব মিলিয়ে চীন নিজে খুব ভালো জায়গায় নেই। জাপান এত বন্ধু এবং আমেরিকার প্রায় প্রোটেক্টরেট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান তো আমেরিকার প্রোটেক্টরেটে পরিণত হয়েছে, সেই জাপানের সঙ্গে যুদ্ধ বেঁধে গেছে, শুল্ক যুদ্ধ। ফলে প্রত্যেকটি দেশ এখান থেকে বাঁচার চেষ্টা করছে, ট্রাম্পের হাত থেকে বাঁচার চেষ্টা করছে। ফলে এটা তো আমি তুমি যে এই যে একটু আগে বললে না, কেউ কেউ বলেছেন কূটনৈতিক ব্যর্থতা, এটা তো কূটনৈতিক সাফল্য তো। ওই চীন যে বহুদিন আগে অবধি, কিছুদিন আগে অবধি ভারতের সঙ্গে ঝামেলা বাঁধিয়েছে, ডোকালামে ঝামেলা বাঁধিয়েছে, বা আমাদের লাদাখ অঞ্চলে ঝামেলা বাঁধিয়েছে, তারা রেড কার্পেট পেতে দিচ্ছে, তা কূটনৈতিক সাফল্য বলবো না এটাকে? যারা আন্তর্জাতিক রাজনীতি বোঝে তারা আলোচনা করবে। এখন মুশকিল হচ্ছে যে কিছু অশিক্ষিত তারা তো এই ধরনের কথা বলে, পড়াশোনা করে না, এখন তাদের সঙ্গে আমি তো লড়াইয়ে যেতে পারি না।
জিন শি জিনপিং এবং পুতিনের সঙ্গে যে বৈঠক প্রধানমন্ত্রীর, আদৌ কি ভারসাম্য রাখতে পারবেন নাকি তাকে একদিকে ঝুঁকতে হবে?
কোনো ঝোঁকাঝুঁকির ব্যাপার নেই। ভারতবর্ষ তো আমেরিকাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে পরিষ্কার আমরা যেখানে কম তেল পাবো আমরা কিনবো। তো আমেরিকা রাশিয়ার চেয়ে কম দাম দিক, ভারত কিনে নেবে, অসুবিধা কিছু নেই। ফলে রাশিয়ার থেকে তেল কেনা ভারতের একটা মানে কি বলবো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত, স্বাধীন সিদ্ধান্ত। ওই তেল যখন ভারতবর্ষের এই যে এত ভালো ভালো রিফাইনারিগুলো রয়েছে, সেখান থেকে কি ভারত কি কেনে? ক্রুড অয়েল কেনে, খনি থেকে যেটা ওঠে ক্রুড অয়েল, ওই তেলটাকে রিফাইন করতে হয়, যে অয়েল রিফাইনারিগুলো থাকে, পেট্রোল বেরোয়, ডিজেল বেরোয়, কেরোসিন বেরোয়, নাফথা বেরোয়, এরকম নানা রকম বিষয়গুলো বেরোয়। তো সেইগুলো সেই পেট্রোল বা ডিজেল, ডিজেল খুব কম কেনে ওরা, মূলত পেট্রোল বা অত্যন্ত ভালো পেট্রোলটা কেনে, ইউরোপের দেশগুলো কেনে তো ভারতের কাছ থেকে। ভারত তো সেটা বলেছে আমেরিকাকে, তুমি ইউরোপের দেশগুলোকে বারণ করো না, তারা তো আমার কাছ থেকে পেট্রোল কিনছে, অত্যন্ত ভালো পেট্রোল যেগুলো প্লেনে চালায় সেগুলো ভারতবর্ষ তৈরি করে। তাই ভারতবর্ষের ঝোঁকার কোনো জায়গা নেই। আমেরিকা যদি মনে করে ভারতবর্ষের মানে বন্ধুত্ব তার দরকার নেই, ভারতবর্ষেরও দরকার নেই।
স্যার, এই যে ভারত এবং এই ভারত একই সঙ্গে আমেরিকার ঘনিষ্ঠ বন্ধু, তারপর আমরা দেখছি রাশিয়া এবং চীন, এই ব্লকের সম্ভাব্য অংশীদার কি হতে পারবে, নাকি দুই চেয়ারে বসার জন্য কূটনৈতিক ভারসাম্য ভেঙে পড়বে?
হুম ভারতবর্ষ ইউজুয়ালি, আমি আন্তর্জাতিক রাজনীতি যতটুকু বুঝেছি, পড়াশোনা করেছি, তাতে ভারতবর্ষ ইউজুয়ালি কোনো সামরিক অংশীদার হতে চায় না। ভারতবর্ষ অর্থনৈতিক সহযোগিতা করতে পারে। এই যে আঞ্চলিক গোষ্ঠীগুলো, সে তুমি সার্কটা এখন উঠে উঠে গেছে প্রায়, আসিয়ান আছে, বিমস্টেক আছে, এখানে এসসিও আছে, ব্রিক্স আছে, এগুলো কিন্তু কোনো সামরিক গোষ্ঠী নয়, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অর্থনৈতিক সহযোগিতা গোষ্ঠী। এই অর্থনৈতিক সহযোগিতা গোষ্ঠীর কারণটা কি? কারণ হচ্ছে প্রত্যেক দেশ তার আর্থিক স্বার্থ রক্ষা করতে চাইছে। ফলে ভারতবর্ষ যদি অর্থনৈতিক সহযোগিতা করে অসুবিধা কিছু নেই। সামরিক সহযোগিতা, সামরিক জোটে অংশ নেওয়া, এগুলো ভারতবর্ষ কোনো কালে করে না। এই মুহূর্তে ভারতবর্ষ তার সিদ্ধান্ত চেঞ্জ করবে বলে আমার অন্তত মনে হচ্ছে না।
আপনার কি মনে হয় ভারতের এই যে পররাষ্ট্র নীতি, তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ আগামী দশকে কি হতে পারে বা অর্থনৈতিক স্বার্থ কি রক্ষা হবে?
পররাষ্ট্রনীতির সামনে সবসময় চ্যালেঞ্জ থাকে, সব সময়। কারণ প্রত্যেকটা রাষ্ট্র চায় তার অর্থনৈতিক স্বার্থ রক্ষা করতে। এই পৃথিবীতে কিছু কিছু রাষ্ট্র আছে যারা সামরিক জোট করে, আমাদের ঘরের পাশে পাকিস্তান, কিছু কিছু রাষ্ট্র তারা ন্যাটোর অংশীদার, এগুলো তো হয়েছে। ফলে তারা তো সেইভাবে তার পররাষ্ট্রনীতিকে চালায়। ভারতবর্ষ নন অ্যালাইন কান্ট্রি, এখনো নন অ্যালাইনমেন্ট থেকে বেরিয়ে আসেনি জোট নিরপেক্ষ আন্দোলন থেকে। ভারতবর্ষ মূল এখন যেটা করছে, নিজে আন্তর্জাতিক রাজনীতিতে একটা পাওয়ার সেন্টার হতে চলেছে, এবং ভারতবর্ষ অনেকটা হয়েও গেছে। ভারতবর্ষ আর আগেকার নয় যে জওহরলাল নেহরু বা ইন্দিরা গান্ধী গিয়ে বসে থাকবে, আমেরিকা প্রেসিডেন্ট দেখা করবে না, পিএল ফোর এইটিতে গম নেবে। ভারতবর্ষ উঠে গেছে, সেই সেই জায়গা থেকে ভারতবর্ষ বেরিয়ে এসছে। এখন ভারত গম রপ্তানি বন্ধ করলে ইউরোপে হাহাকার পড়ে যায়। ফলে ভারতবর্ষ অনেক জায়গা থেকে বেরিয়ে এসছে। ফলে ভারতবর্ষের কোনো জোটে ঝুঁকে পড়ার কোনো কারণ নেই। ভারতবর্ষ তার স্বাধীন সিদ্ধান্ত নেবে। তাতে ডোনাল্ড ট্রাম্প যদি মনে করেন যে উনি আমেরিকার স্বার্থকে সর্বনাশ করবেন, করবেন, কি করার আছে, যাবে। ভারত তার স্বাধীন বিদেশ নীতি নিয়ে চলবে।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा: शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।